Most welcome to this video. আমরা এই ভিডিওতে দেখে নেব MBTI টেস্টের রেজাল্টস কিভাবে পেতে হয়। অর্থাৎ আমরা যে পার্সোনালিটি টাইপগুলো দেখেছি, যেমন প্রথমে দেখেছি যে আমরা এক্সট্রাভার্টেড না ইন্ট্রোভার্টেড, এটা ই না আই, সেটাকে বের করার চেষ্টা করেছি। তারপরে দেখেছি সেন্সিং না ইনটুইশন, অর্থাৎ সেন্সার না ইনটুইটিভ, সেটাও দেখেছি। একই রকম ভাবে তারপরে আমরা দেখেছি আমরা থিঙ্কার না ফিলার, আমরা থিঙ্কার না ফিলার, আমরা জাজিং না পারসিভিং, অর্থাৎ চারটে টাইপের মধ্যে আমরা একটা একটা করে বের করে নিয়েছি। এবার আমরা দেখব পরের স্লাইডে গিয়ে, এবার আমরা টিক মারবো, মেরে আমরা শনাক্ত করব যে কোনগুলো বেসিক্যালি আমাদের বৈশিষ্ট্য। প্রথমে কি আছে, তাহলে আমরা কোন দিকে আমাদের চারটে টাইপ বের করতে হবে, মানে সরি চারটে জোড়ার মধ্যে একটা একটা করে সিলেক্ট করতে হবে। ধরুন আমি উদাহরণ দিচ্ছি, একটি ছেলে, সে অতিরিক্ত এক্সট্রাভার্টেড, অর্থাৎ একটু বহির্মুখী, একটু কথা বলতে ভালোবাসে একটু, তাহলে আমি ধরে নিলাম সে ইন্ট্রোভার্টেড না, সে এক্সট্রোভার্টেড, তাহলে আমি ইতে টিক মারলাম, ইতে টিক মারলাম, ঠিক আছে। তাহলে প্রথমে কি সে টিক মারলাম, আমরা ইতে টিক মারলাম, তারপরে ইতে টিক মারলাম, কারণ কি সে এক্সট্রাভার্টেড। তারপরে আমরা যদি একটুখানি নিচের দিকে নামি দেখি, তারপরে কিন্তু সেন্সিং আর ইনটুইশন তার মধ্যে আছে। ধরে নিলাম সে খুব ইনটুইটিভ, হ্যাঁ মানে সব তার আইডিয়া ম্যান, সে খুব চিন্তা ভাবনা করতে পারে। ওখানে ইতে মেরেছিলাম ঠিক, তাহলে ই ছিল এ ঘরে, এখানে এন হলো। তারপরে 3 নম্বরে দেখলাম আমি সে খুব ফিলার, মানে এফ, থিঙ্কার না, সে খুব ফিলার। আমরা আগে কোয়ালিটিগুলো জানতে পেরেছি। তাহলে কি কি হলো, ই হলো, এন হলো, খেয়াল করুন এক্সট্রোভার্টেড, ইনটুইটিভ, আর কি হলো ফিলার, ফিলার মানে যার অনুভব করার ক্ষমতা বেশি। এবং লাস্টে দেখলাম যে জাজিং এবং পারসিভিং এর মধ্যে দেখলাম আমি সে হচ্ছে বেসিক্যালি পারসিভার, ঠিক আছে, পারসিভার। তাহলে হলো পি, ঠিক আছে। তাহলে পেলাম কি কি, ENFP, বোঝাতে পেরেছি আশা করি। কি পেলাম, কি কি পেলাম আমরা, কম্বিনেশন কি পেলাম ফাইনালি, আমাদের ক্যারেক্টার কম্বিনেশন কেমন হলো, ক্যারেক্টারিস্টিক্স বা পার্সোনালিটি টাইপ কেমন হলো, ENFP। এইটা গেল একই রকম, বা উল্টো হতে পারে। হ্যাঁ কেমন হতে পারে, ধরুন কেউ একজন ইন্ট্রোভার্টেড, তারপরে সেন্সার, হয়তো থিঙ্কার, হয়তো জাজ, আমি বলছি আর কি। তো কি কি হতে পারে তাহলে কম্বিনেশন? তাহলে হবে ISTJ। এইরকম ভাবে এই যে প্রথমে বললাম ENFP, এখন বলছি ISTJ, এগুলো কিন্তু পার্সোনালিটি টাইপ। এইরকম কতগুলো পার্সোনালিটি টাইপ হতে পারে আমরা একটু দেখে নেব পরে। এরকম ধরনের খেয়াল করুন, তাহলে এখানে লেখা আছে কি what is your type. তাহলে আমরা ধরুন লিখলাম আমাদের টাইপ যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে হয়তো লিখলাম এরকম যে আমি আগে যেমন বলছিলাম এক্সট্রাভার্টেড, ইনটুইটিভ, ফিলার, হয়তো পারসিভার, এইরকম কি হবে আপনারা লিখে ফেলবেন, আপনারা বের করবেন আপনার চারটে যেদিকে পাল্লা ভারী সেদিক থেকে নেবেন, কোন দিকে পাল্লা ভারী আছে। 100% বলে কিছু হয় না, আমি বারবার বলছি কিন্তু। তাহলে আপনার হয়তো পার্সোনালিটি টাইপ হবে কি ENFP, হ্যাঁ, বা অন্য কিছু হতে পারে। আমি বলছি জাস্ট এইরকম ভাবে না, আপনি এইগুলো দিয়ে যদি কম্বিনেশন তৈরি করেন তাহলে কতগুলো কম্বিনেশন হবে তার একটা লিস্ট আমরা কিন্তু দিয়ে দিয়েছি যে কতগুলো হবে। দেখুন এইভাবে 16টা 16 টাইপস অফ পার্সোনালিটি আছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন। There are 16 types of personality. কি কি আছে? ISTJ, ISFJ, INFJ, INTJ, ISTP, ISFP, INFP, INTP, ESTJ, ESFJ, ENFJ, ENTJ, ESTP, ESFP, ENFP, ENTP। এই 12টার 16টার মধ্যে, 16টা পার্সোনালিটি টাইপের মধ্যে আপনাকে কিন্তু বেসিক্যালি বের করতে হবে যে আপনার টাইপ কিন্তু কোনটা, ঠিক আছে? আপনার টাইপ কোনটা। আপনি হয়তো খুবই এমন হতে পারে, আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি কিন্তু নিজে বের করতে হবে আপনাকে এটা, ঠিক আছে? বারবার দেখতে হয় ভিডিওগুলো। আপনি হয়তো খুবই দেখা গেল যে কোনো একটা নিলাম, ধরুন এইটা, ধরুন আপনি খুব এক্সট্রাভার্টেড হলেন, ঠিক আছে? আপনি হয়তো খুব ইনটুইটিভ, থিঙ্কার, পারসিভার। আবার উল্টো হতে পারে, আপনি হয়তো খুব এক্সট্রাভার্টেড, সেন্সার, থিঙ্কার, জাজ। এইরকম অনেকগুলো আছে, 16টা আছে, যেটা যেই কম্বিনেশন আপনার হবে সেইটাকে আপনার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে শনাক্ত করা, ঠিক আছে? শনাক্ত করতে পারা যে কোনটা আপনার কম্বিনেশন। যদি আপনি এটাকে বুঝতে পারেন যে আপনার পার্সোনালিটি টাইপ কি, সে অনুযায়ী আপনার কেমন পেশা হবে তা আমরা পরের ভিডিওতে একটা ডেমো আকারে দেব, এবং তারপরে এই 16টা পিডিএফ আলাদা করে থাকবে, যার থেকে আপনি প্রথম ডেমো ভিডিওটা কিভাবে দেখতে হয় পার্সোনালিটি টাইপ সেটা দেখে নিয়ে ওই 16টা ভিডিও থেকে আপনার যেটা সেইটা থেকে আপনার career ক্যারিয়ারগুলো দেখে নিতে পারেন, টাইপটা দেখে নিতে পারেন এবং আরো বিস্তারিত অনেক কিছু বলা থাকবে। পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, ওটা হচ্ছে ক্যারিয়ারগুলো কিভাবে চেক করবেন দেখবেন আপনার, তার জন্য একটা যে কোনো একটা উদাহরণ নিয়ে ডেমো ভিডিও করে দেওয়া আছে। ঠিক আছে, thank you for watching this video. অবশ্যই পরের ভিডিওটা দেখবেন।